এরপরে আমাদের Ahana রানী একটা কবিতা আবৃত্তি করে শোনাবে। চলে আসো Ahana.
হ্যাঁ, এখানে দাঁড়াও।
নমস্কার। কবি মন্দাক্রান্তার সেনের কবিতা সত্যি মানুষ। ক্লাস ওয়ানে পড়ার সময় মা বলেছেন, পড়াশোনায় হতেই হবে অমর্ত্য সেন, খেলাধুলাও করতে হবে। যুক্তি বাবার, খেলার মাঠে হতেই হবে টেন্ডুলকার। এসব ছাড়াও আঁকতে হবে, গাইতে হবে, এখন নইলে বেহালাটাও শিখবে কবে? এই বয়সী সাঁতার শেখার পক্ষে ভালো। ছোটকা থাকে পাশের বাড়ি, সে জানালো। বাবা বললেন, কিনেই আনি কম্পিউটার, এখন থেকেই করলে শুরু, ভাবনা কি আর? ভাবনা তবু ফুরোয় না কো, বেড়েই চলে। কত কিছুই শেখার আছে জলে স্থলে, জোর করে কিসে সব কিছু শেখানো যায়? শেখার জিনিস ছড়িয়ে আছে হেথায় হোথায়, খেলতে খেলতে শেখার মতো আনন্দ কই? পড়তে পড়তে খেলার জন্য গল্পের বই। এখন সব রুটিন মাফিক, বাঁধা ধরা। রুটিন ভাঙা মানে সময় নষ্ট করা। এমন তর চাপেই যারা যাচ্ছে পিষে, ঝকমকানো বুদ্ধি তাদের খুলবে কিসে? ছাত্র তো নয়, যুদ্ধক্ষেত্রে বাধ্য সেনা। মুখটি বুজে লড়তে ওদের ভাল লাগে না। না হয় তারা নাই বা হলো বিখ্যাত লোক, সহজ স্বাধীন সুশিক্ষিত মানুষ তো হোক। নমস্কার।
বাহ, অসাধারণ।
আচ্ছা, ভেরি গুড। Ahana সম্পর্কে আমি বলতে চাই, এই কবিতাটা Ahana একদিনে মুখস্থ করেছে, একদম সত্যি কথা, একদিনে, মানে মুখস্থ নেই, মুখস্থ নেই, তারপর Ahana একদিনে এই কবিতাটা মুখস্থ করেছে। মানে সত্যি এরা কতটা ট্যালেন্টেড, মানে আমরা তো ভাবতেই পারি না। বলার বাচনভঙ্গি, উপস্থাপনা এবং একটা বাংলা এত বড় কবিতা মুখস্থ। তো জোরে Ahana র জন্য আরেকবার হাততালি।